কিরে, এনে তো সব নিউ মডেলের জুতা দেওয়া যায়, এই মডেলের জুতা তো আমার দোকানে নাই। করিস না করিস না, দেখে হারাবো, চালু যাই। আমার কেউ দেখে হালাইনি। আল্লাহ আমার বাসায়, আল্লাহ আমার দোকানে নতুন মাল নাই দেখে আল্লাহ চুরি করেছি, আল্লাহ আল্লাহ আমার মাফ করে দিও, আল্লাহ আল্লাহ আমার বাসায়, আল্লাহ কেউ দেখলো নাকি, আল্লাহ আমার আল্লাহ জানে আল্লাহ।
ও চাচা দাঁড়াও দি,
এই চাচা, আসসালামু আলাইকুম কাকা, কই তাইলেন?
ওয়ালাইকুম সালাম বাজান। বাজান আমি একটু নামাজ পড়ে এলাম বাজান।
ঘটনা কি কাকা? আপনি তো সারা বছর আমি মসজিদের আশেপাশে পাচার খাইতেও দেখি না, আজকে মসজিদে বাইরে এলেন, আপনার হাতে এতগুলা জুতা, ঘটনা তো পেজ গিলে গিয়ে গেছে পুরো।
বাজান পেজ গিনা, বাজান পেজ গিনা, আমি একটা নতুন নতুন জুতা দোকান দিছি বাজান। তো নামাজ পড়ে যাবার লইছিলাম, দেখি বাজান মসজিদের গেটে সব নতুন নতুন মডেলের জুতা বাজান। এই মডেলের জুতা বাজান আমার দোকানে একটাও নাই। তো মনে করলাম যে যাইতেছি যখন খালি হাতে তাহলে লইয়াই যাই, মালগুলা দোকানে উঠে বেশ মানে। আর বাজান তোমরা যখন দেখে এলাইছো, তাহলে তোমরা বন্ধু বান্ধব সবাই মিলে আইসো বাজান আমার দোকানে একদিন, তোমরা অনেক ডিসকাউন্ট দিয়ে তুমি বাজান, ঠিক আছে? তো বাজান তাহলে আমি জায়গা বাজান, তোমরা কিন্তু বাজান অবশ্যই আসো বাজান, তুমি বললে কিন্তু খুব ভিআইপি ডিসকাউন্ট আছে বাজান, জায়গা বাজান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা যান।
আল্লাহ আমার বাঁচাইছো আল্লাহ আজকে আল্লাহ।
লোমের মধ্যে কামটা করলো কি, কেমনে কি বুঝলামই না, হ্যাঁ? করলোটা কি? ব্যবসা তো ভালো ব্যবসা লইছে।
এই হালার চাচা মসজিদে গেলে মুসল্লিকে ফুটকি মারা হারা।
আমি তো সেটাই দেখতেছি, সবই তো লইয়া গেল গা।
ভাই ও ভাই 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 ও ভাই, জানো কি কি হইছে
তোরা না কইছি গেটের মধ্যে টোকা দিয়ে ঢুকবি, যা বাইরে যা, গেটেতে টোকা দিয়ে ঢুক যা।
ভাই? ও ভাই ভিতরে গিয়ে আসতে পারি ভাই আমি?
আয় এবার আয়, ভিতরে আয়।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি হইছে, তুই এত গামতাছস কে, ক কি হইছে?
ভাই ভাই আপনার দোকানে তো আগুন লাগে ভাই, পুরো সব ছাই হয়ে গেছে ভাই, সব শেষ। এই কথাটা ভাই আমি কই বেড়াইছিলাম ভাই আপনার ভাই।
আচ্ছা বন্ধু, একটা কথা জিজ্ঞেস করতে ইচ্ছে করতেছে, তোরা বিয়ে করতে যাস বিশ বছর হইয়া যায়, কিন্তু তোরা দুইজন এত ফিট কেমনে?
আমাকে দুইজনের মধ্যে বাসরাইতে শপথ গ্রহণ করছে, আমাদের মধ্যে যে ভুল করবো সে প্রতিদিন পাঁচ কিলোমিটার হাঁটবো।
কি কস বন্ধু, এটা তো খুব অদ্ভুত নিয়ম রে। তারপর তারপর
আরে তারপর আর কি, বিশ বছর সংসারে সব ভুলই আমার, তাই আমি পাঁচ কিলোমিটার হাইটে এখন আমি ফিট আছি, ঠিক আছে, এই দেখছো?
আচ্ছা সেটা নাহলে বুঝলাম, তুমি নাহলে ফিট আছো বন্ধু, তা তোমার বউ ফিট আছে কেমন? তোমার বউ তো পুরো ফিট আছে।
আরে বন্ধু, আমি যখন হাঁটতে পারাইতাম না, আমার বউ আমার পিস পিস বাড়াইতো, বাড়াইয়া দেখতো যে আমি কারোর সাথে লাইন টাইন মারি কিনা, ঠিক আছে, তার জন্য হ্যাঁ ফিট আছে।
ডার্লিং কি করো?
হ্যালো, এমনি বসে আছি বাসায়।
একটা ভিডিও কল দাও না ডার্লিং, একটা ভিডিও কল দাও।
আরে না না না, বাসায় বাবা আছে।
হ আছে, আমি ডেলি খাই, সেই নিশা, তুমি খাবা?
দূর তোর বাঙ্গারুর গাজারু নেশাখোর, তুই আর আমার ফোন দিবি না কোনো সময়। আমি কইছি আমার বাসায় বাবাই আছে, তোর নেশাখোর গাজাখোর, তুই আর আমার লগে কোনো সময় ফোন দিবি না, তোর লগে আজ থেকেই ব্রেকআপ, যা।
ও শোনা, ও শোনা, ও শোনা,
তুই আমার আর বাকি জীবনে ফোন করবি না।
চল তো তাড়াতাড়ি, তোমার নিয়ে এক জায়গায় মাইয়া দেখতে যাবো, ঠিক আছে?
কই যাবা? মাইয়া দেখবা দেখবা
মায়ের বাবা কইছে তোমারে তাড়াতাড়ি লিয়ে যাইতে।
আমি উদাম হয়ে যাবো।
এই বডি দেখাই আমি আজকে আমার পোলারে বিয়া করাবো। মাইয়া মাইয়ার বাপ দেখবো যে আমার যে পোলা, এর যে কালার একশো একশো গ্যারান্টি। চলো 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 বাবা,
আমার এই কালার কাটবো না আব্বা, এটা তো আমিও জানি। আমার এই কালার দিয়ে মাইয়া দিব কেবা করে?
এই কালার দেখে আমরা আজকে মাইয়া বিয়া করাবো।
আচ্ছা নল যাই দিই,
ভাই এই যে লন, এই যে আমার ছেলে নিয়ে আইছে, ছেলে দেখেন, ঠিক আছে? আমার এই পোলার লগে আপনার মেয়ে বিয়া দিতে গেলে মিনিমাম পাঁচ লাখ টাকা দিতে হইব, এর কম হইলে আমরা কিন্তু বিয়া করাবো না।
আর আমি এরকম হইলে করবো না আব্বা বিয়া।
কি রে ভাই বুঝলাম না, আপনার পোলার মধ্যে এমন কি আছে যে পাঁচ লাখ টাকা দিতে হবে আপনার পোলারে?
আমার ছেলের মধ্যে কি গুণ আছে আপনি দেখতে চান? এই যে দেখেন গুণ, ঠিক আছে, একশো একশো গুণ। এই কালার আজীবন গ্যারান্টি। যদি এই কালার চেঞ্জ হয়ে যায় আপনার পাঁচ লাখ না, আমি দশ লাখ টাকা দিব আপনারে।
না জানে कोई कैसी है जिंदगानी, जिंदगानी हमारी अधूरी कहानी, ना जाने कोई कैसी है जिंदगानी।
ও ভাই রে ভাই, ও প্যানেল মে আর গুছাইছে, মামুন ভাইয়ে লাচাইছে।
কিরে তুই এখানে কি করস? তুই মোবাইল টিপাস? তোর কইছি মোবাইল টিপাবি না, চোখ নষ্ট হয়ে লাগা। তোর সাহস কত বড় মোবাইল টিপাবে লাগছে? হ্যাঁ সরা মোবাইল, সরা সরা।
কিরে ওই অনেক আরে কি কয়? ওই বন্ধু ওই এদিকে আয়, এদিকে আয়, আমরা নাই ওইদিকে তুই আরে কি কস? হালাই মনে আজকে মাল খাইছে,
আজকেও মনে হলে গলা বন্ধ হয়েছে।
আমরা এনে দেহস না চোখে তুই।
আরে তোরা এনে বন্ধু, তোরা আমি তোর গাছের লোক কথা বললাম, তোকে মনে কইরা কত বলে কথা কই এলাম গাছ রে।
আমি এই জীবন আর রাখবই না, আমি ফাঁসি দিয়ে মরে যাবো। আমি তো একটা মোটা গাছও পাই না, যাক এই স্বাস্থ্য গাছ পাইছি, এই গাছেই আমি ফাঁসি দিব। আমি আর এই জীবন রাখবই না আমি।
এ বন্ধু দাঁড়া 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 দাঁড়া, কি তুই তুই ফাঁস গলা ফাঁস দাও কিসের জন্য?
আর বন্ধু আর কইস না, বাপের একটা পেয়ারা বাগান আছিল, এই পেয়ারা বাগান আমি একটা পেয়ারা খাইছি বুঝছ, এই পেয়ারার মধ্যে আছিল পোক, এই পোক গেছে আমার পেটের মধ্যে। পরে আমি বাপের দেখছি একদিন ওই কীটনাশক দিত খেতে পোক মারানোর লেগে বুঝছ, এই কীটনাশক খাইছি দোষ, খাই আমি দিই মেডিকেল। পরে মেডিকেল থেকে সুস্থ হয়ে আমি বাড়িতে আইছি, আয়া শুনি আব্বাই ব্যাংকের থেকে দশ লাখ টাকা লোন কইরা আমার সুস্থ করছে ক দোষ। পরে আমার আব্বাই কয় এই টাকা তো পুরা সুদ করন লাগবো, এর লেগে তো আমি গলা ফাঁস দিবার নাকি জায়গা খুঁজতেছি দোষ।
ল বন্ধু ল, তুই মরিস না বন্ধু, ল, তোরা মরতে দিব না, ল।
না বন্ধু, না বন্ধু, তোর মরা লাগবে না, আমরা আছি না, তুই মরবি কে পাগল?
ল বন্ধু ল, তোরা আমরা মরবো না বন্ধু।
না না আমার ছাড় তোরা ছাড়,
না না তোর মরা লাগবে না,
ও আমরা আছি না,
আমি এই লোন শোধ করে পারবো না।
আমরা আছি তো।
না না তোর মরা লাগবে না। বন্ধু তোর বাপের পেয়ারা বাগানটা কই?
তোর বাপের পেয়ারা বাগানটা করে, হ্যাঁ হ্যাঁ।
এ বন্ধু, এই দাঁড়া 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 দাঁড়া, কি হঠাৎ কি হইলো বুঝলাম না কিছু। হাত ভাঙ্গা, পায়ে ব্যান্ডেজ, কি হইলো হঠাৎ করে বুঝলাম না তো কিছু বন্ধু।
আর বন্ধু কিছুই হয় নাই, ঘরে পড়ে রয়েছিল, চিন্তা করলাম একটু পয়রা ট্রায়াল দেই, কারণ দুই দিন পর আবার হুন্ডা অ্যাক্সিডেন্ট হলে তো আমার পড়াই লাগবে, ঠিক আছে? এর লাগে আমি এটা একটু পয়রা ঘুরতাছি।
পোলাপান সব বাসায় আছে কিনা দেখে লই। নষ্ট পরিমণি, মালাইলা, ভরসা নাই, মিয়া খলিফা, বস্তির রানী সুরিয়া, বাবা জনি সিং, তুমি কি আসছো বাবা?
মেয়ে ভাই স্পিড আছে?
আছে কয়টা
একটা স্পিড দেন তো।
দিতাছি ভাই।
এলন টাকা লন।
কি লো ভাই, টাকাটা আপনি কেমনে দিলেন? টাকাটা আপনি আমার হাতে দিবেন না? হ্যাঁ এলান,
ওই মেয়ে আপনি আমার ফাউল করলেন, আপনি কি ব্যবহার করলেন? একজন দোকানদার এই ব্যবহার থাকবে আপনার? এটা কোন ধরনের ব্যবহার করলেন আপনি আমার সাথে?
আপনি যেমনে ব্যবহার করছেন আমি একই ব্যবহার করছি। এবার উঠে লুয়ে বাগেন যান।
বুঝতে পারছি, আপনি এই করেন, আরেকটা স্পিড দেন তো।
আচ্ছা দিতাছি।
শালার দোকানদার তোর কেমনে শিক্ষা দেওয়া লাগে দিয়ে যাইতেছি। এইল এই যে আরো দশ টাকা ওই উড়াইল, টাকা তিরিশটা উড়াইল। এইল
আল্লাহ কামটা করলো কি, আল্লাহ টেটা আমার হাতে না দিয়ে ঠিক দিতে গেল। যান যান, তুমি কি এটা একটা কাম করলা?
কেন সোনা পাখি, কি করলাম আমি? তুমি এই কথা কেন কইলা?
চোদ্দই ফেব্রুয়ারি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডে ফুল দেয়, তুমি তো আজ পর্যন্ত আমার একটা ফুলও দিলা না। তুমি আমার সাথে কি কামটা করলা বলো?
সোনা পাখি, আমি বাগান থেকে ফুল ছাড়া পছন্দ করি না, আমি হলাম প্রকৃত প্রেমিক, আমি ছিটতে না লাগাইতে ভালো পছন্দ করি।
ও নাকি প্রেমে পড়ছে।
চশমাটা তো সেই, কোন মার্কেট থেকে কিনা?
হয় বন্ধু, অনলাইন অনলাইনে কিনছি, অনলাইন।
অনলাইনে? আমার তো একটা লাগবো।
সেকেন্ড।
কি কি না একশো দে, তুই দে, টেয়া পাইছি আমি তোরে দিন করে যা।
হ্যাঁ একশো দিয়ে মোরে।
সর। আল্লাহ টেয়ার কাছে কোনো বন্ধু বান্ধব নাই।
আই হ্যাঁ, টাকা দুটো পাওয়া গেছে। কই রইলা কই রইলা মামা, এক হাজার। এই ছাড়, তুই দিছিলি আমারে? ছাড়,
একটা দে, একটা দে, একটা দে।
ছাড়।
কি কামটা হইলো আজকে? বাবাই দিল বাজার করতে এক হাজার টাকা, আজকে তো বাবাই বাসাত গেলে হেডা ভাঙবো।
এই ভাই আপনার কি সে কি খুঁজতাছেন?
ভাই আর কোয়েন না ভাই, আব্বাই টাকা দিছিল বারোশো বাজার করতে ভাই, হারা লাইছি ভাই, আজকে তো বাসাত গেলে আব্বা ভাই হেডা ভাঙ গেলাইবো ভাই, আমার বাইরে হেডা ভাঙ গেলাইবো ভাই।
ভাই এই যে আমি দুইশো টাকা পাইছি, আর ওই যে আমার বন্ধু আছে না, ওই যে ওই ওই এক হাজার টাকা পাইছে, দুইটা পাঁচশো টাকা নোট না, ওই যে ওর কাছে আছে দুইটা।
ওই সাদা সাদা গেঞ্জি পরা হেডা হেডা হেডা
হ্যাঁ, সাদা গেঞ্জি, সাদা গেঞ্জি আর ওই যে চশমা আর ওই যে উন্না, এই যে ওইটা। এই যে, এই যে, এই যে, আর কাছে আছে, এই যে এক হাজার টাকা।
ভাই লন লন ভাই।
ও ভাই, ও ভাই, ভাই ভাই ভাই, আমি ভাই টাকা পাইছেন ভাই?
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে দেন আপনি এক হাজার টাকা।
দেন ভাই, দেন ভাই, এটা ভাই আমার টাকা হারাইছে ভাই, এই টাকা ভাই আমার হারাইছে ভাই, আমার বাবা টাকা দিছিল ভাই।
কিরে তুই এনে ঘোরাঘুরি করতাছ, আর তোর বউয়ের যে বাচ্চা ও মেডিকেলে ভর্তি করা, তুই এনে কি করস?
দোষ কথা কইস না, টেনশনে আছি, খুব টেনশনে আছি। বউ বাচ্চা মেডিকেল আছে, বউর যখন গর্ভে বাচ্চা হয় তখন এক ওজায় কইছে যে এই বাচ্চা যখন ডেলিভারি হইব তখন এই বাচ্চার বাপ মারা যাইব। এই হলে খুব টেনশনের মধ্যে আছি। হাসপাতালে ফোন দিছে, আল্লাহ তুমি মাফ করে আল্লাহ। হ্যালো, কি বাচ্চা হইছে? ছেলে না মেয়ে? ছেলে হইছে।
लेकिन एक सेकंड,
কি রে, মরার কথা আমার, এখানে আমার বন্ধু মরে গেল, তাহলে কি বাচ্চার বাপ কেডা? আল্লাহ আল্লাহ, আমি আর কি দেখতেছি? এসে আমার মরণই ভালো ছিল। আল্লাহ, আয় আল্লাহ। দোষ, আমার গার্লফ্রেন্ড সুন্দর বেশি কিন্তু, দেখছো?
আমারটা বেশি সুন্দর।
আমারটা সুন্দর বেশি মিয়া, আমারটা সুন্দর বেশি বেটা, আমারটা সুন্দর বেশি, ধর বেটা, আমারটা সুন্দর বেশি, আমারটা সুন্দর বেশি, সর, আমারটা সুন্দর বেশি, সুন্দর আমারটা বেশি বেটা, সর সর, দাদা দাদা সর।
তোর দেখছে আমারটা যদি সুন্দর না হয়, ঠিক আছে, আমারটা বেশি সুন্দর, আমারটা আমারটা বেশি সুন্দর। তুই দেখ, আমি দেখাবো পাবলিক মানুষ তো দেখাই কারটা সুন্দর বেশি দেখা কইবো, ঠিক আছে। ওই যে কাকা খাড়া রয়েছে না, কাকারা দেখাই কার কাল গার্লফ্রেন্ড বেশি সুন্দর।
আল্লাহ কাকার দিকে জিজ্ঞা, কাকার জিজ্ঞেস যা।
আচ্ছা কাকা এদিকে আনতো, এদিকে আনতো, দেখেন তো কার কাল গার্লফ্রেন্ড বেশি সুন্দর।
দেন তো কাকা, দেন তো কাকা, দেন তো সুন্দর ক্যাটটা বেশি, দেন তো কাকা ক্যাটটা সুন্দর বেশি, দেন তো।
এটা দেখি।
लेकिन एक सेकंड,
এই হারামজাদা, এটা তো মামাইয়ার ছবি, হারামজাদা হারামজাদা। এই দেখি তোর তোরটা দেখি
আচ্ছা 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 দেখেন কাকা, আরে এগুলো হলো এলাকার মধ্যে লুচ্চা বলাবেন, হ্যাঁ অনেক খারাপ রেকর্ড আছে। আপনি আমারটা দেখে একটু কন্ত কাকা, দেখেন দেখেন।
দেখি।
लेकिन एक सेकंड,
এই মাঙ্গের এই এই মাঙ্গের এটা তো কাকির ছবি, আমার বউয়ের ছবি এটা।
আরে জালমুড়ি জালমুড়ি জালমুড়ি, নাগা জালমুড়ি, নাগা জালমুড়ি, শুকনা জালমুড়ি, যে পদে চাইবে সেই পদে জালমুড়ি, বাবি খাইলে বাবির বুইনে চাইয়ে থাকবে জালমুড়ি। আসো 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 আসো, তোমরা আসো আসো, জালমুড়ি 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 জালমুড়ি। দাঁড়াও দাঁড়াও, সিরিয়ালে দাঁড়াও ভাই, দিতে
ওই ঝালমুড়ি কাকা, ঝালমুড়ি কাকা, খাড়াও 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 কাকা, আমাকে দশটা ঝালমুড়ি দাও কাকা, দশটা ঝালমুড়ি দাও কাকা।
কি হয়েছে কি হয়েছে? দাও দাও টাকা দাও।
এলো কাকা, দশটা ঝালমুড়ি দাও কাকা।
এই লো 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 লো, এটা জালমুড়ি লবা? দাও,
এনে দেন, এনে দেন, ঢালেন।
আরে ভাই দেন দেন।
কি দিছেন?
কমই গেছে। না বাবা, মন খারাপ করিস না, নে আর কয়টা নে। তা তুই খুশি থাক ভাই, তোর এই শ্রেণী দিয়ে পারাইছে কেডা ভাবি?
মায়াবতী,
আরে বেটা মায়াবতী না মায়াবতী।
মায়াবতী, তুমি চলে যাওয়ার পর আমার পালসার হয়েছে,
আরে বেটা পালসার না আলসার আলসার।
আলসার হয়েছে। মায়াবতী, তুমি চলে যাওয়ায় আমার এখন গাবিন হয়েছে,
আরে বেটা গাবিন না কাবিন হইছে, কাবিন হইছে হেডা ক।
কাবিন হয়েছে।
ধর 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 খা ধর খা ধর ধর খা ধর খা। আর দিম না দিছি না তোরে, কত কিছু তুমি করে আমি আর দিম না। আমার আমার মা গো, আমার কি খাওয়াইলাম শালা, আমার মারে মারি ফালাই দিলি শালা পাগল কোনে গেল।
যদি হইতি আমার পরাণের পাখি।
হ্যালো, কি কাঁচামরিচ লাগবো? এ ভাই, এই ভাই, এক পা কাঁচামরিচ দেন তো। কি লাভ নেই আপনার টাকা রয়েছেন, মরিচ দেন। কি লাভ আপনার টাকা রয়েছেন, মরিচ দেন।
হই মিয়া, মাথার কি তার তোর শেষছে ফোনের কথা কইতে কইতে?
তার ছিড়ব কে?
এটা কি কাঁচামরিচের দোকান মনে হয়? আমার কি কাঁচামরিচের দোকানদার মনে হয়?
এটা কি এর দোকান?
আমার ফেসটা কি কাঁচামরিচের দোকানদার মনে হয়?
এটা কি এর দোকান? কি এর দোকান?
আমি করো, দেখো না এটা কি দোকান?
ও, তো এটির পাশাপাশি মানুষ সাইড সাইড বিজনেস করে না, আলু পেঁয়াজ কাঁচামরিচ এটি বেচে না?
আয় তোরে আলু পেঁয়াজের দোকান দেখাইতেছে, আয় পেশায়।
কোনে?
কি কস এটি? এবারে তুই এই এইসব উল্টোপাল্টা কথা, এইগুলো উল্টোপাল্টা কথা কইস না আমার বন্ধুর নামে। আমি এইসব উল্টোপাল্টা কথা তোর বরদাস্ত করবো না। বাদ দে, ফোন রাখ, রাখ ফোন রাখ।
আচ্ছা বন্ধু, তুমি আমার এত ভালো পাও, তো কি কইলো আমার নামে বন্ধু, একটু কত বন্ধু আমি শুনি।
আরে বেটা, খালার ফেলায় কল দিয়ে কইতেছে তুই বলে সবচেয়ে এলাকায় সুন্দর পুরুষ। দেখ দি, দেখ দি কালারটা দেখ তো, দেখ এটা আর এই কালার এই কালার এক যায় বেটা, কালারটা দেখ, তোর একা সুন্দর পুরুষ, এটা মানা যায়? আচ্ছা কও তো, তুমি আমার বোনের কি কইছো বুঝলাম না কিছু। বোনে আইয়ে রাগ্যে পাইতে বাড়ি বাসায় চলে গেল, কারণটা কি? কি কইছো কি?
কে আমি তোমার বোনটা কি করছি আমি কেমনে কমু?
না লুচ্চা বেটা, তুমি অবশ্যই কিছু করছো। সত্যি সত্যি কও আমারে, কি করছো?
আচ্ছা বউ কও তো তুমি, আমগো বাসায় একজন মেহমান আসলে এর আমরা কি কমু?
কে মেহমান আসলে আর কি কমু? ভিতরে আইতে কমু, ভিতরে আসো।
আচ্ছা তাহলে কও বউ, আমরা যখন খাইতে বসছি তখন মেহমান আইলে আমরা কি কমু?
মেহমানরাও খাইতে কমু।
আচ্ছা বউ, আমরা সন্ধ্যার সময় যখন সবাই বসে টিভি দেখি তখন মেহমান আসলে আমরা কি কমু কও?
তখন তো মেহমান গো কমু, যাও আমাকে লাগাই বইয়ে টিভি দেখো, আর কি কমু?
যখন তোর বইনা আইছিল তখন আমি ঘুমিয়ে আসলাম।
আরে লুচ্চা বেটা, এই জন্য তুই আমার বোনের তোর দ্বারা ঘুমাইতে কবি না?
I'm your pumpkin, pumpkin. Hello, honey bunny. I'm your dumpling, dumpling. Hello, honey bunny. Feeling something, something. Hello, honey bunny, honey bunny. Taka, taka.
Hello honey bunny.
এই তুমি নাইতার কাম ছাড়া অন্য কাম শিখতে পারলো না? আমি গড়তে পারাইতে পারি না, সবাই আমার নাইতার বউ নাইতার বউ কয়। হ্যাঁ
এই সুত মারানি মাগি, পৃথিবীতে তো সবাই তো নাপিত, কেউ ওপেনে করে আর কেউ গোপনে করে। সুত মারানি মাগি।
হ্যাঁ রে কপাল, কার লগে বিয়ে দিল বাপে আমারে।
চাচা, ও চাচা, কই যেতেছেন আপনি?
বাড়ি।
তা চাচা, আপনার পোলা পান কয়জন চাচা?
সঠিক কইবার পারবো না, বাড়ি যাইয়া বালিশ গুনিয়া কইবার পারবো।
এ এখন সঠিকটা কইতে পারতেছেন না।
না না না, বালিশ গুনলে আমি বালিশ গুনলে একবারে সঠিক হিসাবটা দিতে পারবো,
তা আপনার খাট কয়টা চাচা?
সেটা গুনে কইতে হবে বাবা।
কিছু জানেন না এখন?
না আমার কিছু না, আমি বালিশ গুনে কইতে পারবো।
তাহলে কি বাসায় যেতেছেন নাকি?
আহ হ্যাঁ কাকা, হ্যাঁ সবটা করে নি, জায়গাটা ভালো আছে।
আচ্ছা চাচা, তাহলে আমার বাসায় যা গুনিয়া কোন যে।
দাদা আদাব।
আদাব আদাব। শালা কি ডারে, শালা আমার আদাব কইলো, হালা কি দেখ খেলাইলো নাকি? আমি তো চিনিও না শালা কি ডা, আমার আদাব কইলো, বুঝলাম না কিছু।
लेकिन एक सेकंड।
ও শালা তো আদাবের গোষ্ঠী খারাপ।
কাকা এই যে আগে লো লেক্সাস, পরে লো ম্যাক্স কোলা আমার কালার।
বেটা তোরে পাঠাইলাম, আনতে গেলাম সেভেন আপ, তুই এমন এক জিনিস আনছো যার কালার আর তোর কালার এক সমান কালার, এটা না নিয়ে তো তোর এর সারলি হইতো। আনতে কইলাম এনার্জি, আনছো লেক্সাস, বুঝলাম না কিছু। তারপরে এটা কি এনতে হাফ লিটার নাই, টাকা কি কম দিছো বেটা গো?
কাকা বর্তমান দেশের এই অবস্থা, দেখা একটা দেয় আরেকটা, টাকা দিছে একশো দিছে এটা দেখছেন।
ভাগনা সবাই এক মুখা করে দিবি, দিয়া যদি কিছু থাকে তাহলে আমার জন্য নিয়ে এসো।
আচ্ছা জান, তোমার একটা কথা জিজ্ঞাসা, সত্যি করে উত্তর দিবা তো?
জান, আমি তো জীবনে তোমার লগে মিথ্যা তো কইনি জান। তুমি কি জিজ্ঞেস করবো আমার করো, আমি সত্যি করে উত্তর দেবো জান।
আচ্ছা জান, আমি ছাড়া তুমি কয়জনের লগে রাইতে ঘুমাইছো সত্যি করে বলো তো?
না জান, তুমি বিশ্বাস করো জান, এর আগে আমি কারো লগে ঘুমাইতে পারিনি জান, সবাই জাগিয়া ছিল জান।
যা শয়তান বেটা, লুচ্চা বেটা, তোর লগে সংসার করুম জানতে।
যেও না সাথী, তুমি যেও না সাথী, সাথী তুমি যেও না সাথী, যেও না সাথী। হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমার দুই দিনের ছুটি নাই তো স্যার, দেশে যাবো, দেশের সমস্যা হয়েছে স্যার।
আচ্ছা ঠিক আছে, তুমি সাত দিন পরেই আইসো, তোমার সাত দিন ছুটি দিলো কি দুই দিন ছুটি কাটাবা তুমি, সাত দিন করে আসো।
কি স্যার সাত দিনের ছুটি দিবেন? তাহলে তো স্যার ভালোই হয়। আচ্ছা স্যার ঠিক আছে, আচ্ছা স্যার তাহলে আইসা ডিউটি যাবনি স্যার। আচ্ছা ঠিক আছে স্যার।
হালার ভূতের রং নাম্বারে ফোন দিয়ে আমার দ্বারা সাত দিনের ছুটি, হালার মাদার কমনে কেরে ফোন দেবে না দেবে আর না দেবে দেশ, ঠিক আছে হালা।
আমার স্যারে যে ভালো মানুষ রে, ছুটি চাইছিলাম দুই দিনের, দিল সাত দিন। বাড়ির যা ভালোই বউ পোলা পান্ড টাইম দিলাম আমি, দেখ ভালোই হইলো।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কিরে তুই এতদিন পরে এখানে কোত্থেকে আসলি? তোরে তো দুদিন আগে ফায়ার করে দিছি।
হাই হাই স্যার, আপনি কি কোন আমারে? আপনি না আমারে সাত দিনের ছুটি দিয়ে দিলেন, দুদিন আগে না কয়ে দিলেন আপনি যে তুমি সাত দিনের ছুটি দিছি, তো ছুটি মুটি কাটায় আই. হ্যাঁ, এখন কোন আপনি আমার ফায়ার করে দিছেন, তাহলে এই নাম্বার কাট দেন তো, এই নাম্বার কার? এই নাম্বার আমার না, আপনি আমার সাত দিনের ছুটি দিয়েছেন, এখন ফায়ার করে দিতে পারে,
আরে বলদা, এটা আমার নাম্বার নাকি? তুই কারে ভুল ভাল নাম্বার নিয়ে ফোন দিয়া তুই ছুটি লইছস, এমন এসে বলতেছস তুই ছুটি লইছস আমার কাছে। এক করে এমন লাথি মারমু না, এক লাথি দিয়ে একবারে ফালাই দেবো ছাদ থেকে।
তাইলে কি এটা আপনার নাম্বার না?
আরে বলদা, এটা আমার নাম্বার হলে তো আমি তোরে কইতাম।
স্যার এবারের মতো আমার স্যার ক্ষমা করে দেন স্যার, আমার বিশাল বড় ভুল হয়ে গেছে স্যার, আমি আর জীবনও স্যার রুং নাম্বার ছুটি কাটাবো না স্যার।
বর্তমান যুগে কিন্তু নারী পুরুষ সমান অধিকার, ঠিক আছে? নারী পুরুষ সমান অধিকার।
কেমনে এই কথা তো ঠিক না।
কে এই কথা তুমি কেমনে কও? হ্যাঁ,
কে তোমার ভাই যখন আয় সেই সময় নিয়ে আমার লাগে হও, আর তোমার বোন যখন আয় সেই সময় তুমি লয় হতো, সেই সময় আমার কাছে দিতে পারো না, তাইলে আমি বুঝতাম সমান অধিকার।
ও ভাই রে ভাই।
সাধু বাবা, সাধু বাবা, আপনি তো অন্তর্গামী, আপনি তো সাধু বাবা, আপনি তো মনের খবর সবই জানেন। তাহলে আমার মনে কি কি আছে একটু কইয়া দেন।
আমি তোর তা সব চোখ বুঝে বলে দিতে পারবো।
কইয়া দেন।
তুই বাথরুমে পানি দিয়ে গোসল করস, তুই একদিকে গেলে মুততে দাস, মুততে গেলে লাগিয়ে দাস, তোর খাইলে খিদা লাগে না, ঘুমাইলে সহে দাস না, কি সব ঠিক আছে?
বাবা আপনি তো বিশাল বড় অন্তর্গামী, আপনি তো আমার মনে সব কথা কইয়া দিলেন। তাহলে আমার বিয়ে হয় না কি লিগা বাবা, আমার একটু কন
হক মাওলা, তোর তো বিয়াই হইব না।
কি লিগা বাবা আমার বিয়ে হইব না বাবা?
তুই তো ছোটবেলায় অনেক ভুল করছস, মানুষের মাইয়া সরকারি পাইয়া অনেক জামাই বউ খেলছস, তাই তোর বিয়া বন্ধ, আর বিয়া হবে না।
এই সময় কে ফোন দিল? হ্যাঁ বন্ধু, ক। আমি তো এখন সফলতার রাস্তায় হাঁটতেছি বন্ধু।
বন্ধু আয় একটু সামনে আয়, সামনে আয়, ডাইনে ঘোর, দেখবি আমি ধ্বংসের রাস্তার উপরে বয়ে আছি, মাল বানাইতাছি, আয় দুই বন্ধু মিলে এক লয় খামো আনে।